আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে ব্লক করছি এবং বিপণন মিশ্রণ সম্বন্ধে বলবো। আমি অ্যাশ Colour দিয়ে হাতার সাথে মিল রেখে ব্লক করছি। হাতায় আছে অ্যাশ Colour কাপড়, ওড়না অ্যাশ Colour, ওড়নার সাইড দিয়ে কমলা Colour আর কামিজের Colour হালকা পিঙ্ক Colour. আমি তামা Colour ব্যবহার করছি, অ্যাশ Colour ব্যবহার করছি। তো আপনারা কাজ দেখুন কিভাবে কাজ করছি, আর আমি বিপণন মিশ্রণ সম্বন্ধে বলবো। একটি ভালো বিপণন কৌশল হলো যে কোনো একটি ভালো রান্নার মতো। তখনই তরকারি খুব মজার হয় যখন রান্নার সময় তরকারির প্রত্যেকটি প্রয়োজনীয় মশলা সঠিক পরিমাণে মেশানো হয়। আমার বিপণন রান্নার প্রয়োজনীয় মশলাগুলো হলো পণ্য, মূল্য, স্থান, প্রচার এবং মানুষ। আমি যদি সফলতার সাথে আমার পণ্যকে বাজারজাত করতে চাই, তাহলে আমাকে জানতে হবে কিভাবে এগুলোকে সঠিকভাবে মেশাতে হবে। বিপণন মিশ্রণের উপাদানসমূহ যেমন বাজারে পণ্যের গুরুত্ব প্রধান, অর্থাৎ পণ্যের জন্যই বাজার। এক্ষেত্রে পণ্যের গুণগত মান, পণ্যের আকার ও ধরন, পণ্যের সাইজ, পণ্যের রং, আকর্ষণীয় মোড়ক, সঠিক ওজন, ওজন পরিমাপক পণ্যের ক্ষেত্রে, বিক্রয়োত্তর সেবা ইত্যাদি বিষয়গুলো যদি আপনার পণ্যের মধ্যে থাকে তাহলে প্রতিযোগিতায় টিকতে পারবেন এবং বিক্রয়ের প্রসার ঘটাতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি Kamije ছিটা দিয়ে দিলাম। গোল গোল যে এগুলো একটা দুটা করে দেওয়া হয় মাপ মতো, ওটাকে ছিটা বলে। কামিজের নিচ দিক দিয়েও এই ছিটাটা দিয়ে দিলাম। কারো যদি ঝুলের বেশি প্রয়োজন হয় তাহলে থাকবে, ফাঁকা লাগবে না, আর যদি না প্রয়োজন হয় কেটে ফেললেও সমস্যা হবে না। আর হাতার মধ্যেও আমি তামা Colour টা ব্যবহার করেছি। আমার সম্পূর্ণ কামিজটা হয়ে গেল। দেখুন, দেখতে কত সুন্দর লাগছে দেখতে। ওড়নার সাথে মিল করে করেছি কাজ। ওড়না কামিজ একই রকমভাবে ডিজাইন মিল রেখে করা হয়েছে।
সালোয়ারে করা হয়নি, সালোয়ার আছে সাদা সিধে। আজকে আমি আপনাদের আরও একটা ব্লকের কামিজ দেখাবো। এটা বেগুনি Colour কামিজ, প্রিন্ট করেছি সিলভার Colour দিয়ে। দেখতে পাচ্ছেন হাতার দুই পাশে দুটা ডিজাইন উঠে গেছে লম্বালম্বিভাবে, আর কামিজের নিচ থেকে উপর দিকে আস্তে আস্তে চেক ডিজাইন হয়ে উপরে উঠে গেছে। আল্লাহ হাফেজ।